বেশি বুঝলে যা হয়, আমার অবস্থা হয়েছে কিন্তু আজকে সেরকম হয়েছে। কয় না যে বেশি বুঝলে এমন চিপান চিপায় পড়ছি চিপায় পড়ছি, এখন লড়তেও পাই না, বাইরেতেও পাই না, যাইতেও পাই না, মানে একই জায়গাতে ঘুরতেছি। আর সেটার কারণ মার্কেটের ভিতর হাঁটতে হাঁটতে যান শ্বাস। হ্যাঁ, অনেকক্ষণ ধরে যে মার্কেট হাঁটতেছি, মন চাইতেছে বোতলগুলা খাইয়া পুরা মানে মাতাল অবস্থায় পড়ে থাকি, কি আর করবো, কতক্ষণ হাঁটা যায়। আমি এখন আছি কিন্তু দুবাই এয়ারপোর্টে, আর দুবাই এয়ারপোর্টে হইতেছে আমার আট ঘন্টা ট্রানজিট। এই আট ঘন্টা ট্রানজিটের ভিতরে আমি না পারি পারা যাইতে, না পারি কিছু করতে, মানে একই জায়গাতে মার্কেটের ভিতরে ঘুরতেছি। যাই হোক, কি আর করবো, আসলে টিকিটটা চেঞ্জ করছিলাম, টিকিটটা বাংলাদেশ থেকে টিকিটটা চেঞ্জ করার কারণে আমি পেছে পড়ে গেছি। আর আট ঘন্টা ট্রানজিটের জন্য আমাকে এখানে অনেক সময় অপেক্ষা করতে হবে। তো চিন্তা করলাম যে সেক্ষেত্রে আপনাদের একটু ঘুরে দেখাই যে দুবাই এয়ারপোর্টটা আসলে কত সুন্দর বা কীরকম, এখানে কি কি পাওয়া যায়, বা আপনি যদি দুবাই হয়ে বাংলাদেশে যেতে চান সেক্ষেত্রেও কিন্তু অনেক মালামাল বা পণ্য আপনাকে চাইলে এখান থেকে কিনে নিতে পারবেন। তো সেক্ষেত্রে এয়ারপোর্টের ভিতরে কিন্তু সব কিছু একটু দাম বেশি থাকে। তারপর আমি আপনাদের আজকে ঘুরে দেখাবো। তো দেখছেন ট্রাভেলিং বাংলা, আমি Shohag আপনাদের সাথে। আমি যেহেতু যাচ্ছি ইটালিতে, সেক্ষেত্রে আমার ট্রানজিট হচ্ছে আমি আছি আমিরাতে। আট ঘন্টার ট্রানজিটে আমি কিন্তু আসলে এখানে ফেসে গেছি। তো এই যে লং টাইমটা কিন্তু আমাকে এখানে ঘুরে ফিরে বসে থেকে সময় কাটাতে হবে। তো চলুন আজকে দেখাই আপনাদের দুবাই এয়ারপোর্টের ভেতরে কি কি আছে এবং আপনারা এখানে চাইলে কি কি করতে পারবেন এবং কি কি কিনতে পারবেন। চলেন আপনাদের একটু ঘুরে দেখাই এখানে আসলে কি কি আছে। আপনি যদি দুবাই হোক, মালয়েশিয়া হোক বা সৌদি হোক, যে বিমানে আসেন না কেন, আপনি যদি এয়ারপোর্টে ট্রানজিট <clears throat> থাকে তাহলে কিন্তু আপনি চাইলে এয়ারপোর্ট থেকে ভালো ভালো কোনো কিছু জিনিসপত্র আপনি বাংলাদেশে নিয়ে যেতে পারবেন। যেমন তার ভিতরে দুধ আছে, ট্যাং আছে, এই জিনিসগুলো কিন্তু পিওর, এখানে কোনো কোনো সমস্যা হবে না। আপনি চাইলে কিন্তু এখান থেকে এইসব জিনিসগুলো কিন্তু নিয়ে আপনি বাংলাদেশে যেতে পারবেন। তো আমি প্রতি বছরই কিন্তু কিছু না কিছু জিনিস নিয়ে যাই, যেমন দুধ নিয়ে যাই, ট্যাং নিয়ে যাই। আর সেগুলোই চলেন এখানে কীরকম কী দাম আপনাদের কাছে দেখাবো। আমার হাতে আছে একটা ট্যাং। যারা বাংলাদেশে যেতে চান তারা কিন্তু দুবাই হয়ে যারা বাংলাদেশে যান তারা কিন্তু এয়ারপোর্ট থেকে কিন্তু একবার আপনি পিওর ট্যাংটা কিনতে পারবেন। এখানে কিন্তু ট্যাং আছে, দেখতেই পাচ্ছেন। আমি যেটা করি সেটা হচ্ছে প্রতিবারই কিন্তু যাওয়ার আগে আমি একটা ট্যাং নিয়ে যাই। এখানে কিন্তু অনেক ট্যাং পাওয়া যায়, এগুলো কিন্তু অনেক পিওর, হ্যাঁ, ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং, এটা কিন্তু আসলে অনেক পিওর। এখানে যদিও আহামরি দাম বাংলাদেশের চেয়ে বেশি না, কিন্তু বাংলাদেশে তো সব কিছুতেই ভেজাল। এখানে কিন্তু আরও ট্যাংয়ের প্যাকেটও আছে, এখানে কিন্তু আরও অনেক ফ্লেভার আছে। বছর কিন্তু আমি যাওয়ার আগে যে এয়ারপোর্টে হোক, সেটা সৌদি হোক, দুবাই হোক, কাতার হোক, আমি যে কোনো এয়ারপোর্ট থেকে কিন্তু ট্যাং বলেন বা দুধ বলেন, এগুলো কিন্তু আমি প্রতিবারই কিন্তু নিয়ে যাই। যারা ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং নিতে চান তারা কিন্তু দুবাই থেকে কিনতে পারবেন। বাচ্চা আপনার বাচ্চার জন্য বা পরিচিত কারোর জন্য যদি আপনি ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাংগুলো নিতে চান তাহলে কিন্তু দুবাই এয়ারপোর্ট থেকে আপনি কিন্তু এখান থেকে কিনতে পারবেন। বাংলাদেশে কিন্তু অনেক জিনিসের ভেজাল থাকে, তো আপনার যদি এখান থেকে কিনতে চান তাহলে কিন্তু সেটা কিন্তু একবারে প্রিয় জিনিসগুলো আপনি কিন্তু কিনে নিতে পারবেন দুবাই এয়ারপোর্ট থেকে।
কথা বলে রাখি আপনাদের, আপনারা এখানে কিন্তু দুবাই এয়ারপোর্ট থেকে যাই কিনবেন, যে কোনো এয়ারপোর্ট থেকে যে যাই কিনেন কেন, সব কিন্তু ডিউটি ফ্রি। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, অ্যালকোহল কিন্তু কেনা যাবে না। কারণ আপনার যদি ডিউটি ফ্রি চিন্তা করে অ্যালকোহল কিনে নিয়ে যান বাংলাদেশে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে রেখে দিবে, বা সেটা কিন্তু আমাদের মুসলিম দেশ হিসেবে সেটা তো আইনত অপরাধ। হ্যাঁ, প্রত্যেকটা প্যাকেটে কিন্তু দেড় কেজি দুধ ষোলো ডলার উনচল্লিশ সেন্টে অ্যাঙ্কর দুধ। এখানে এক কেজি যে ট্যাঙ্কগুলো আছে, অর্থাৎ আমের ফ্লেভার যে ট্যাঙ্কগুলো আছে, ম্যাঙ্গো ফ্লেভার যে ট্যাঙ্কগুলো আছে, সেটার দাম হচ্ছে আপনার প্রোডাক্টগুলো যেহেতু খুবই ভালো, তো সেক্ষেত্রে কোনো ভেজাল নেই, মিক্স নেই, তো সেক্ষেত্রে কোনো মানে কোনো ভয় থাকবে না, কোনো ক্ষতিকর রং নেই। তো আপনি চাইলে কিন্তু দুবাই এয়ারপোর্ট থেকে আপনি যদি চান তাহলে কিন্তু এই যে এই ট্যাঙ্কগুলো আছে, এখান থেকে কিন্তু আপনি এক কেজি পরিমাণ ট্যাঙ্কটা আপনি ছয় ডলার উনচল্লিশ সেন্ট দিয়ে আপনি কিন্তু কিনতে পারবেন খুব সহজেই। এখানে কিন্তু বিভিন্ন ধরনের শপ আছে, চকলেট থেকে শুরু করে পারফিউম, ব্যাগ, মানে যাবতীয় সব কিছু একটা এয়ারপোর্টে যা যা থাকা দরকার, একটা মানুষের যত কিছু ব্যবহার করা দরকার, এখানে সব ধরনের দোকান পড়ে আছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে অনেক কিছু কিনে নিতে পারবেন। তো সব এয়ারপোর্টে কিন্তু সবই আছে, এখান থেকে কিন্তু সব কিছু কেনা যাবে। এখানে কিন্তু চকলেট থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টসই কিন্তু আপনি চাইলে কিনতে পারবেন। এই মরুভূমিতে কিন্তু অনেক উট চলে, হ্যাঁ, ওটা তো আসলে দেখার সৌভাগ্য হয় নাই, কারণ আমি কখনো দুবাইতে এয়ারপোর্ট পর্যন্তই, কিন্তু বাইরে যাওয়া হয় নাই। কিন্তু এই যে দেখেন একটা উট দেখছি অলরেডি, সুন্দর উট, এটা কিন্তু মার্কেটের ভিতরেই, হ্যাঁ, এটা কিন্তু এয়ারপোর্টের ভিতরেই, খুব সুন্দর। ভালো লাগুক আর মন্দ লাগুক আসলে কিছুই করার নাই কা, আমাকে এখানে থাকতে হবে, এখানে ঘুরতে হবে এবং আট ঘন্টা সময় কাটাতে হবে, আহ যেমনই লাগুক না কেন, এখন আর কিছু করার নাই কা। যেহেতু আমার গন্তব্য হচ্ছে ইটালিতে, তো সেক্ষেত্রে আসলে আহ আপনাদের সাথে শেয়ার করতেছি আজকের এই এয়ারপোর্টের ভিতরে কি কি আছে না আছে এবং আপনি চাইলে কি কিনতে পারবেন না পারবেন। তবে একটা কথা হইতেছে যে ওই যে বললাম না যে যাদের প্রচুর পরিমাণে টাকা আছে বা অর্থ আছে, আহ মানে টাকার যাদের কমতি নেই, তারা কিন্তু এয়ারপোর্ট থেকে কিনতে পারে। হ্যাঁ, যতই ডিউটি ফ্রি হোক না কেন, কিন্তু এখানে প্রত্যেকটা জিনিসের দামই কিন্তু অনেক বেশি। আমি মনে করি যে আসলে এখানে কেনাকাটাটা সবার জন্য না, হ্যাঁ, আমার জন্য তো মোটেও না। তারপর আমি টুকটাক কিছু কিনে নিয়ে যাই, দুধ টুধ বা ট্যাং এইসব টুকটাক, বা খুব প্রয়োজন হলে চকলেট কিনে নিয়ে যাই। এখানে এক প্যাকেট চকলেটের দাম কিন্তু অনেক বেশি। হ্যাঁ, আপনি ইউরোপের থেকে, ইউরোপের মার্কেট থেকে যে চকলেটটা কিনবেন বা এই দেশে মিডল ইস্টে হোক, সেখানে ভিতর থেকে মার্কেট থেকে যে আপনি যেখানে থাকেন সে আশেপাশে মার্কেট থেকে যে যে দামে কিনবেন, কিন্তু এয়ারপোর্টের ভিতরে কিন্তু অনেক দাম, হিউজ পরিমাণ দাম, তো সে দামে কিন্তু কিনতে পারবেন না। তাই আমি মনে করি যে এখান থেকে কেনার কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, আপনি যে এলাকায় থাকেন না কেন ওখান থেকে আপনি কিন্তু কিনে নিয়ে আসতে পারেন, সেটাই মনে করি সবচেয়ে বেটার হয়। মায়া যায় না, এখনও দুই ঘন্টা বাকি আছে। হাঁটতেছি, ঘুরতেছি, বসলাম, একটু জিমাইলাম, তারপর আবার হাঁটা শুরু করলাম। এই দুবাই এয়ারপোর্টে আট ঘন্টার টাইমটা মনে হচ্ছে যে আট বছরের সমান। এতটা লং টাইমে আসলে মানে কি বলবো, এক কথা বোরিং হয়ে গেছি। মানুষজন দেখতে পাচ্ছেন আমার পিছনে সবাই শুয়ে আছে, বসে আছে, এই হলো অবস্থা। আসলে সময় যায় না, এতটা টাইমে সময় আসলে কাটার কথা না, আর তাও আবার একা। হয়তো দুজন হলে গল্প গুজব করে হয়তো সময় কাটানো যাইতো, কিন্তু একা একা তো আসলে সময় কাটে না, কোনো মতেই কাটে না। যাই হোক, ঘুরতে ঘুরতে এই তো কাটাইতেছি সময়। ঘুম তো আর আসে না, একটা টেনশন থাকে যদি ঘুমাই যাওয়ার পর যদি আবার না উঠতে পারি তাহলে আবার বিমান চলে যাবে। তো সব কিছু মিলে আর কি হাঁটতেছি, একটু বসতেছি, এভাবে সময় কাটতেছে। যাই হোক, আজকে এ পর্যন্তই। অনেক টায়ার্ড, অনেকক্ষণ ঘুরলাম মার্কেটে, দেখলাম সব কিছুই। আসলে যেটা আপনাদের একটা মেসেজ সেটা হচ্ছে, এয়ারপোর্ট থেকে আসলে সবাই কেনা উচিত না, বা কেউ যদি টার্গেটও করে যে না আমি এয়ারপোর্ট যেয়ে কেনাকাটা করবো বা এয়ারপোর্টে মার্কেটে কেনাকাটা করে দেশে নিব, সেটা একটা ভুল, কারণ এখানে সব কিছুর প্রাইস অনেক বেশি। এখন যাই হোক, তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।